এখন আমরা আছি দার্জিলিংয়ের চৌরাস্তা, যেটা চৌরাস্তার মেন পয়েন্টে, চারিদিকে পাহাড়ের উপরে ওইদিকে মেঘ ভাসছে, পাহাড় দেখা যাচ্ছে, মেঘাচ্ছন্ন আকাশ, ফাঁকে ফাঁকে পাহাড় দেখা যাচ্ছে। এত সুন্দর পৃথিবী আল্লাহ তৈরি করলো, এই সুন্দর পৃথিবীটার জন্য আল্লাহ পাকের কাছে আমাদের প্রশংসা থাকা দরকার। আল্লাহর প্রশংসা করার জন্য আল্লাহ বলছে সমস্ত প্রশংসা আল্লাহর। সূরা আল ফাতের ভিতরে বলছে ইন্না ফাতাহনা লাকা ফাতহাম মুবিন, সমস্ত জয় একমাত্র আল্লাহর। জয় শব্দটাও আসছে, তো আমরা জয় গুরু বলি। এই ব্যাপারে অনেকেই বলে যে মুসলমান ধর্মে আবার জয় গুরু কথাটা কোথার থেকে পেলেন? সেই ব্যাপারে আমি দার্জিলিংয়ের এই চৌরাস্তার পয়েন্টে দাঁড়িয়ে পৃথিবীর সকল মানুষকে জয় গুরু কথাটা ইসলামের ভিতরে বলা যাবে না, এই মর্মে কোরআনে কোনো আয়াত নেই। লক্ষ্য করো মাসুম, জয় শব্দটা কোরআনের সূরা আল ফাতের এক নম্বর আয়াত, আটচল্লিশ নম্বর সূরা এক নম্বর আয়াতে আল্লাহ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিষয় বলছে ইন্না ফাতাহনা লাকা ফাতহাম মুবিন, তোমাকে নিশ্চয় মহাবিজয় দান করা হয়েছে। তো এখানে জয় শব্দ আসছে। এখন গুরু বলতে আমরা কাকে বোঝাচ্ছি? সমস্ত প্রশংসার মালিক যিনি আল্লাহ, গুরু বলতে আমরা সেই আল্লাহকেই বলছি। যেমন আদম আলাইহিস সালামকে তৈরি করে আল্লাহ তার ভাষা শিক্ষা দিলেন, তার অনেক নাম শিক্ষা দিলেন। তাহলে আদম আলাইহিস সালামের গুরু হচ্ছে আল্লাহ। আবার খালাকাল ইনসান আল্লাহ মাহল বয়ান, মানুষ তৈরি করে আল্লাহ তাকে বয়ান শিক্ষা দিলেন, সূরা রহমানের চার নম্বর আয়াত। তাহলে আল্লাহর গুণবাচক নাম গুরু। আমরা অনেকেই বলি আল্লাহর অনেক নিরানব্বই নাম গুণবাচক, তার ভিতরে গুরু একটা নাম। অনেকেই বলে গুরু নাম তো নিরানব্বই নামের ভিতরে পাওয়া যায় না। এখানে মুয়াল্লিম, যিনি আলিম করেন তিনি মুয়াল্লিম। তাহলে আরবিতে নিরানব্বই নামের ভিতরে মুয়াল্লিম তো আল্লাহ পাকের একটা নাম। এখন আল্লাহ গুরু, আবার রসুলের গুণবাচক নাম গুরু। সূরা বাকারার একশো একান্ন নম্বর আয়াত এবং সূরা ইমরান একশো চৌষট্টি নম্বর আয়াতে বলছে রসুল তোমাকে কিতাব শিক্ষা দেবে, হিকমত শিক্ষা দেবে, অজানা বিষয় শিক্ষা দেবে। তো রসুল তোমাকে শিক্ষা দেয় যেহেতু, সেহেতু তিনি রসুল আমাদের গুরু। তাহলে রসুলের জয় এবং আল্লাহর জয়, এই দুইটা যদি আমরা প্রকাশ করতে চাই তাহলে জয় আল্লাহ বলতে হবে, নাহলে জয় রসুল বলতে হবে। আল্লাহর সাথে রসুলের নাম নিলে সূরা আল ফাতের আঠারো নম্বর, সূরা জিনের আঠারো নম্বর আয়াত বলছে তোমরা আল্লাহর সাথে কাউকে ডেকো না। তারপরে যদি আল্লাহর জয় আর রসুলের জয় দুইটা জয় আলাদাভাবে দিই, তাহলে আর সূরা জিনের আঠারো নম্বর আয়াত অনুসারে ওটা শিরক হয়। আবার যদি রসুলের বাদ দিই, তাহলে রসুল বাদ দিলে আমি শয়তান হয়ে যাই। শয়তান তো রসুলকে বাদ দিয়ে শুধু আল্লাহকেই আল্লাহ বলে, আলহামদুলিল্লাহ বলে। সূরা আল হাদিদের এক নম্বর আয়াতে বলছে শয়তান আল্লাহ পাকের গুণগান প্রশংসাও করে। তো রসুলকে বাদ দিয়ে যদি শুধু আল্লাহকে আমি গুণগান করি, তাহলে তো আমি সূরা হাদিদের এক নম্বর আয়াতে শয়তান যেহেতু আলহামদুলিল্লাহ বলে, জয় আল্লাহর জয় দেয়, তাতে আমিও তো শয়তান সমতুল্য হয়ে যাই। তো রসুলকে বাদ দিলে আমি শয়তান হয়ে যাচ্ছি। আবার যদি রসুলকে নিতে গিয়ে আল্লাহকে বাদ দিয়ে শুধু রসুলকেই রসুলেরই জয় দিই, জয় রসুল, রসুলের জয় হোক বলি, তাহলে আল্লাহ বাদ দিলে কাফের, সূরা ইউনূসের একশো ছয় নম্বর আয়াত। তা আমরা একটা সমস্যা পড়ে গেলাম না মাসুদ? আল্লাহ বাদ দিলেও কাফের, আবার রসুল বাদ দিলেও কাফের, এবং আল্লাহর সাথে রসুলের নাম নিলেও শিরক, সূরা জিনের আঠারো নম্বর আয়াত। এই জন্য আমাদের এখানে কমন গুণবাচক নাম, আল্লাহর কমন গুণবাচক গুণবাচক নাম গুরু, আর রসুলের গুণবাচক নাম গুরু। এই যদি আমরা গুরু নামে আল্লাহর জয় দিই, তাহলে রসুলও বাদ যাচ্ছে না, আল্লাহরও বাদ যাচ্ছে না, আবার শিরকও হচ্ছে না। আল্লাহ বা সূরা জিনের আঠারো নম্বর আয়াতটাও বাদ যাচ্ছে না, সূরা ইউনূসের একশো ছয় নম্বর আয়াতও বাদ যাচ্ছে না, আবার আমি রসুলও বাদ দিচ্ছি না। এই জন্য আল্লাহ পাকের কমন গুণবাচক নাম, আল্লাহ রসুলের কমন গুণবাচক নাম গুরু। এই গুরু নামে যদি আমরা আল্লাহর জয় প্রশংসা করি, তাহলে পরে আল্লাহ পাকের জয় দিলে এটা শিরক হচ্ছে না, এটা শিরক মুক্ত একটা পদ্ধতি। আবার জয়গুরু শব্দটা যারা না বলে তারা কিন্তু সে হয় মুশরিক, না হলে কাফের। কিভাবে? দেখো, শয়তান কখনো গুরু নামে আল্লাহকে ডাকবে না। গুরু নামে আল্লাহকে ডাকবে না কেন? গুরু আল্লাহর গুণবাচক নাম, গুরু রসুলের গুণবাচক নাম। ইবলিস সবসময় আল্লাহর গুণবাচক নামে আল্লাহকে ডাকবে, কিন্তু রসুলের গুণবাচক নামে আল্লাহকে ডাকবে না। তো রসুলের গুণবাচক নামের তালিকায় গুরু শব্দ আছে, আল্লাহর গুণবাচক নামের তালিকায় গুরু শব্দ আছে। এই জন্য গুরু নামের জয় ইবলিস দেয় না। যে নামে ইবলিস জয় দেয় না, ওই নামটা হচ্ছে উত্তম গুণবাচক নাম। আল্লাহর উত্তম গুণবাচক নামেই আমরা জয়গুরু বলি। যদি আমরা জয়গুরু না বলি, তাহলে আমরা কাফের হচ্ছি কিভাবে? আল্লাহ পাকের রসুলের একটা গুণবাচক নামে জয় না দিয়ে রসুলকে বাদ দিয়ে কাফের হয়ে যাচ্ছে। আবার যদি আমি আল্লাহকে বাদ দিই, আল্লাহ এবং রসুল দুটো নিই, তাহলে শিরক হয়ে যাচ্ছে। তাহলে জয়গুরু বলার মাধ্যমে আমরা শিরক থেকে মুক্ত পাচ্ছি, এবং জয়গুরু বলার মাধ্যমে রসুলকে নিয়ে কাফের থেকে মুক্ত হচ্ছে। তাহলে জয়গুরু যারা বলে না তারা হয় মুশরিক, না হলে কাফের। তাহলে পৃথিবীর সকল মানুষকে এই দার্জিলিংয়ের চৌরাস্তার মোড়ে সুন্দর প্ল্যাটফর্মে দাঁড়িয়ে এক আট হাজার ফিট উঁচু ও পাহাড়ের চূড়ায় দাঁড়িয়ে পৃথিবীর সকল মানুষকে আল্লাহ পাকের গুণগান প্রশংসা, রসুলের গুণগান প্রশংসা করার জন্য একত্ববাদে এসে জয় গুরু বলে আল্লাহ পাকের গুণগান প্রশংসা, রসুলের গুণগান প্রশংসা করার উদ্দেশ্যে জয় গুরু বলার আহ্বান করে আমার কথা শেষ করি। জয় গুরু।